আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং অবৈধ লোক জরিমানা দিয়ে দেশে যাবেন কিভাবে সেই বিষয়ে কিছু কথা বলবো ভিডিও শেষে। আজকে বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার, পাঁচই পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আজকে মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো তিয়াত্তর রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা এগারো পয়সা। বিকাশ ওয়ালেটে আড়াই আঠাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারেও সাতাশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা উনিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উননব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বত্রিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যা সর্বোচ্চ রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। এছাড়াও ইসলামী ব্যাংক অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চব্বিশ পয়সা। ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা বাষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছত্রিশ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছাব্বিশ পয়সা।
Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা তেইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুরানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা আটচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ষোলো পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা উনসত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। মার্চেন্টেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। বিকাশ ওয়ালেটে আঠাশ আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হবে। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। সিবিএল Money transfer সিটি ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, টাকা সাথে সাথে জমা হবে, এক দুই ঘন্টার মধ্যে টাকা উত্তোলন করতে পারবেন। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা এগারো পয়সা। শুধুমাত্র বিকাশ এবং নগদ ওয়ালেটে আঠাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তেইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একানব্বই পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা উনচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চৌত্রিশ পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাত পয়সা। আকবর মানি এক্সচেঞ্জ আর এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একানব্বই পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে বিশেষ করে সর্বোচ্চ পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হতে পারে বা হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে অবশ্যই সেটি আপনি যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন, অন্য প্রবাসী ভাই বন্ধুরা দেখে সেটি উপকৃত হবে বা জানতে পারবে কোন এলাকায় আজকে কত টাকা রেট আছে।
আর এই রেট যে কোনো সময় কিন্তু আবারও বলি পরিবর্তন হতে পারে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, কেমন লাগলো সেটিও জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেবো অবৈধ প্রবাসী ভাই বন্ধুদের দেশে যাওয়ার সময় কতদিন এবং কি প্রসেস। আগামী একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে, মাত্র পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার শেষ সময়। কারণ পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এটাই সর্বোচ্চ শেষ সময়। যদি ঘোষণা দেয় তাহলে অবশ্যই সময় বাড়বে এবং আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এখন সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত একত্রিশে ডিসেম্বর হচ্ছে জরিমানা দিয়ে দেশে যাওয়ার শেষ সময়। আর ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট যেটা ছিল সেটা কিন্তু আরও দেড় মাস বা দুই মাস আগের থেকে বন্ধ হয়ে গেছে। এখন অনেকেই বিমান টিকিট কেটে রাখছে, তারা কিভাবে যাবে সে বিষয়ে হচ্ছে অনেকেই এখন কন্ট্যাক্টের মাধ্যমে ফিঙ্গার করাচ্ছে, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। জরিমানা এবং কন্ট্যাক্টের ফিঙ্গার সব কিছু মিলে আপনার মোটামুটি ফিঙ্গার প্লাস জরিমানা দিয়ে প্রায় আপনার তেরো চোদ্দোশোর মতো খরচ হতে পারে, বা যারা কন্ট্যাক্টের মাধ্যমে দিচ্ছে শুধু এটা তারাই বলতে পারবে। আর যারা বিমান টিকিট কেটে রাখেন নাই তাদেরকে বলবো ধৈর্য ধরেন, সামনে যদি সুযোগ দেয় অবশ্যই ভিসা লাগাবেন, বা সময় যদি বাড়ে সেই সময় যেতে পারবেন। আর যদি আপনার যদি ইমার্জেন্সি থাকে বা চলে যেতে চান তাহলে যে টাকা খরচ হবে সেটা দিয়ে আপনি যেতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমার সাধ্য অনুযায়ী বা আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।